কেমো দেওয়া হয়েছে। কেমো দেওয়ার পরে কি সুস্থ হয়েছিল?
না না, আমি আরো রক্ত দেওয়া লাগছে, দেওয়া লাগছে,
কেমো দেওয়ার পরে আরো অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ হয়ে গেছে।
হাত একবারই নাড়তে পারত না, খাবার খাইতে পারত, হাতে খাবারও খাইতে পারত না, হাত নাড়তে পারত না।
না।
আর কি সমস্যা হইতো?
শ্বাসকষ্ট।
শ্বাসকষ্ট হইতো। তারপর তুমি আমাদের ওষুধ খাওয়ার পর এখন কি অবস্থা?
এখন ভালোই, কিন্তু চোখের সমস্যা।
চোখে কিছু সমস্যা আছে। হাত কি উঠাইতে পারো? দেখে ওটাও তো দেখে হয়। আগে কতটুকু উঠাইতে পারত?
ওটাইতেই পারতাম না।
আগে উঠাইতে পারত না, এখন পুরো উঠাইতে পারো। মাত্র দুই মাস হয়েছে চিকিৎসা। আমি cancer specialist doctor S M Sarwar. বিশেষ করে আপনারা জানেন সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য হলো ক্যান্সার হলে আলসার, ক্যান্সার হলে আমরা সাময়িকভাবে চিকিৎসা দিয়ে থাকি, একসময় ক্যান্সারের মৃত্যু হয়, এটাই মেনে নিতে হয়। কিন্তু আজ সেই রোগগুলার যেমন ভিত্তি নেই, আমরা বলবো ক্যান্সার, কিডনি, থ্যালাসেমিয়া, এই এই চারটি রোগের কোনো ভিত্তি নেই, সম্পূর্ণরূপে সুস্থ হয়। আজকে আমি এমন একজন রোগী আপনাদের সাথে পরিচয় করে দিচ্ছি, যেটা আমি নিজেও কল্পনা করেন যে আল্লাহ সুস্থ করবেন কিনা। আল্লাহ রসের সহমতে মাত্র দুই মাস চিকিৎসা করেছি আমরা। আজকে তাদের সেই চিকিৎসার বিষয়গুলো আপনাদেরকে শোনাচ্ছি। আহ মামুনি, তোমার নাম কি? নুসরাত। তোমার আব্বুর নাম? রফিকুল ইসলাম। উনি আপনার কি হয়? আপনার আব্বু, ওনার নাম হলো রফিকুল ইসলাম। আপনার আম্মুর নাম কি?
পপিয়া।
পপি আক্তার। আপনাদের গ্রামের বাড়ি কোথায়?
কিশোর।
কিশোরগঞ্জ। গ্রামের নাম?
তারাই।
তারাইল শহীলাতি। Post office?
তারাই।
তারাইল। থানা?
তারাই।
জেলা?
তারাই। না, কিছু।
কিশোরগঞ্জ। আপনার তো মেয়ে, আপনার নাম?
রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম। আপনার পিতার নাম?
আব্দুর রহিম ভুইয়া।
আব্দুর রহিম ভুইয়া। আপনার মায়ের নাম?
মালেহা আক্তার।
আপনাদের গ্রামের নাম?
গ্রাম সৈরাটি।
শৈলাতি। Post office?
তারাই।
তারাইল। থানা?
তারাই।
জেলা?
কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আপনার বাবুর কি হয়েছিল?
হয়েছে মানে প্রথম হাত ভেঙে গেছে, ভেঙে গেলে হয়তো ধরেন দু তিন মাস পর পাঁচটা করাইছি, হয়তো আবার পড়ে গিয়ে দেখা যায় ভাঙা গেছে। কিশোরগঞ্জ করলাম, কিশোরগঞ্জ করতে যেতাম ঢাকা কয়েকটা মেডিকেলে করছি, পরীক্ষা টরীক্ষা করলাম, করাইলে বাদে ধরা পড়ছে ফোন ভাবে এই আহমদ মেডিকেলে আমি চারটা প্যারাম কেমোথেরাপি দেওয়ার পরে দেখতেছি যে উন্নতই হয়।
কোন কোথায় হয়েছেন কেমো?
আহমদ মেডিকেল
আহমদ মেডিকেল। কোথায় করছেন?
ও বলছে ধানমন্ডি।
ধানমন্ডিতে। ধানমন্ডিতে আহমদ মেডিকেলে আপনি এই কেমো দেওয়া হয়েছে। কেমো দেওয়ার পরে কি সুস্থ হয়েছিল?
না না, আমি আরো রক্ত দেওয়া লাগছে, দেওয়া লাগছে,
কেমো দেওয়ার পরে আরো অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ হয়ে গেছে।
তারপরে
তারপরে আপনার পাইলাম একটা মোবাইল।
ডাক্তার কি বললো? কেমো দেওয়ার
ডাক্তার বললো কেমো কেমো দেওয়ার পরে অপারেশন, অপারেশনের যে
অপারেশন। আপনি এইখানে অপারেশন আরো দেখছেন, তাদের অবস্থান কি?
হ্যাঁ, আর দেখছি এই অবস্থা বেশি মানে সুবিধা না, সুবিধা না, সুবিধা না দেখে এবার আমি এখানে
অপারেশন করার পরে সুবিধা না, তারপরে আপনি আর অপারেশন করেন না। অপারেশন না করে কি করলেন?
আপনার কাছে চলে যাই।
আমার কাছে চলে আসেন।
চলে
আমার কাছে চলে আসার সময় বাবুর হাতের কি অবস্থা ছিল?
হাত তো এইভাবে বাসাইতে পারছেন।
কেমন ছিল মা তোমার হাত? এরকম ফুলা ছিল। আর কি প্রবলেম হতো? হাত হাত কি নাড়াচাড়া করতে পারত?
শ্বাসকষ্ট। না।
হাত একবারই নাড়তে পারত না।
না।
খাবার খাইতে পারত?
না।
হাতে খাবারও খাইতে পারত না, হাত নাড়তে পারত না। আর কি সমস্যা হইতো?
শ্বাসকষ্ট।
হ্যাঁ, শ্বাসকষ্ট হইতো। তারপর তুমি আমাদের ওষুধ খাওয়ার পর এখন কি অবস্থা?
এখন ভালোই, কিন্তু চোখের সমস্যা।
চোখে কিছু সমস্যা আছে। হাত কি উঠাইতে পারো? দেখে ওটাও তো দেখে এখন। আগে কতটুকু উঠাইতে পারত?
ওটাইতেই পারতাম না।
আগে উঠাইতে পারত না, এখন পুরো উঠাইতে পারো। মাত্র দুই মাস হয়েছে চিকিৎসা। আমরা বলেছি কি চার মাসে সুস্থ হবেন নাকি? আল্লাহ রহমতে দুই মাসে সম্পূর্ণ সুস্থ। হ্যাঁ, সম্মানিত দেশবাসী, আপনারা যারা দেখছেন এই বাবুটাকে, আপনারা সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাকে স্থায়ীভাবে সুন্দরভাবে আজীবন ভালো রাখে। আশা করি সবাই মিলে আমরা দোয়া করলে সে সুন্দরভাবে সুস্থ হয়ে যাবে।